নমস্কার বন্ধুরা, my kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এই গরম থেকে রক্ষার জন্য বাঁচার একটা খুব সুন্দর কুলফি আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো এম এল দুধ নিয়ে নিয়েছি। দুধটাতে একটু বলক আসতে দেব। তো বন্ধুরা দেখুন, আমার দুধটাতে বয়েল এসে গেছে। এবার আমি এর ভিতরে অ্যাড করে দেব খোয়া ক্ষীর। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর না থাকে তাহলে এক লিটার দুধকে একটু জ্বালিয়ে পাঁচশো এম এল মতন করে নেবেন, তাহলেই হয়ে যাবে। দুধটা গাঢ় করে নিলে হয়ে যাবে। তো খোয়া ক্ষীরটাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব জাল দিয়ে। খুবই সিম্পল, খুবই সুস্বাদু একটা কুলফি আইসক্রিমের রেসিপি বন্ধুরা। তো দেখুন, এখানে আমার মেলানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি দু তিন চামচ মতন শুকনো নারকেল কুড়িয়ে নিয়েছি আমি, দিয়ে দিলাম দুধের ভিতরে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর ভিতরে দেবো ব্রেড ক্রামস। দু তিন চামচ মতন ব্রেড ক্রামস নিয়েছি। আপনাদের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে দু টুকরো ব্রেডের সাইডগুলো কেটে সরিয়ে মাঝখানের যে সাদা ভাগটা সেটা দিয়ে দেবেন, তাহলেও হয়ে যাবে। দুধের সাথে ব্রেড ক্রামসটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে আমি পাঁচ ছয় চামচ চিনি নিয়েছি। ভালো করে দুধের সাথে জাল দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু ঠান্ডা দুধ। এর ভিতরে আমি দিয়ে দিব দু চামচ মতন কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। তো বন্ধুরা দেখুন, দুধটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি চলে আসলাম আবারও দুধের কাছে। এবার আমি যে কাস্টার্ড পাউডারটা তৈরি করেছি দুধের সাথে মিশিয়ে সেটা ঢেলে দেবো দুধের ভিতরে, দিয়ে মিশিয়ে নেব ভালো করে। আর দেখবেন সঙ্গে সঙ্গেই ব্যাটারটা গাঢ় হতে লাগবে। এই যে দেখুন, মিশ্রণটা আমার গাঢ় হয়ে এসেছে। আর নাড়তে থাকতে হবে, না হলে নিচের থেকে লাগা যাওয়া লেগে যাওয়ার ভয়টা থাকবে। সমানে নাড়াচাড়া করতে করতে এভাবে এই যে দেখুন মিশ্রণটা আমার গাঢ় হয়ে গেছে। এতটাই গাঢ় চাই আমাকে। এবার আমি মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, মিশ্রণটা আমার ঠান্ডা করা হয়ে গেছে। এই যে একটু ভালো করে মিশিয়ে নেব আবারও। খুবই সুন্দর সিম্পল ঠান্ডা ঠান্ডা কুলফি রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বড় মিক্সির জার। এবার এর ভিতরে আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটা ঢেলে দেব।
এই যে ঢালা হয়ে গেছে। এবারে মিশ্রণটাকে আমি মিক্সি জারেতে এক মিনিটের জন্য ভালো করে গ্রাইন্ড করে নেব। আর এবারে এতে দিয়ে দিলাম আমি হাফ চামচ থেকেও কম আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, এতে গন্ধটা খুব ভালো হয়। এক মিনিটের জন্য একবার আমি মিক্সিতে চালিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, খুবই স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার আমি একটা পাত্রতে নিয়ে নেব। তো এই যে ঢেলে দিলাম। এই মিশ্রণটাকে আমি ডিপ ফ্রিজে রেফ্রিজারেট করব ছয় থেকে সাত ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তার থেকে বেশি রাখতে পারেন, তাতে করে আরও ভালো হবে। এটাকে একটু নাড়িয়ে সেট করে দিলাম, ঢাকনাটা বন্ধ করে ছয় সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, ছ সাত ঘন্টা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম আইসক্রিমটাকে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর সেট হয়েছে আমার আইসক্রিমটা। এবার একটা চামচের সাহায্যে আমি আইসক্রিমটাকে কেটে কেটে আইসক্রিম বলে নামিয়ে নেব। এই যে দেখুন, খুব সুন্দর তৈরি হয়েছে, খুবই সিম্পল। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার নেওয়া হয়ে গেছে। আইসক্রিম কাপের ভিতরে আমি আইসক্রিমটা বের করে নিলাম। এবার আমি একটু টুটি ফ্রুটি দিয়ে আইসক্রিমটাকে গার্নিশ করে নেব। খুবই সিম্পল টেস্টি একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটাকে ওয়াচ করার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।